আজকে গরুর পায়া দিয়ে রুটি পিঠে বানাইয়ে তারপরে বাচ্চাদের খাওয়াবো, সাথে সাথে বাচ্চারাও কিন্তু হেল্প করবে, এই জন্য সকাল সকাল বসাই দিলাম। আর পাশাপাশি দুপুরের রান্নাটা গুছাইয়ে তারপরে তাড়াতাড়ি সাইরে নিমো, কারণ আজকে একটা প্রোগ্রাম আছে, এজন্য তাড়াতাড়ি সকাল সকাল সব কিছু রেডি করে ফেলাইছি নাস্তা খাওয়ার সাথে সাথে। আমি আবার মনটা ভালো থাকলে অনেক কিছু তৈরি করতে মনে চায়, আর যখন শরীরটা মনটা একেবারে খারাপ থাকে তখন কোনো কিছুই করতে ভালো লাগে না। এদিকে দেখেন ছোট ছেলেটাই খুব সুন্দর করিয়া কাইটে একেবারে মরতে দিয়েছে, আর একটা মানে ছেলে খুব সুন্দর করে এখন রুটিগুলো বেলতেছে, আর আমি এদিকে খুব সুন্দর করে ভাজ দিয়েছি। সমস্ত কাজ শেষ করে তারপরে একসাথে ছেলেমেয়েরা বৈশা খাবো, এই জন্য। যাই হোক, মাঝে মধ্যে এরকমটা হয় যে একা করতে গেলে কিন্তু যে কোনো কাজ অনেক দেরি হয় আর অনেক কষ্টও হয়। একার পক্ষে সব কিছু সামলাইয়া করা কিন্তু আসলেই অনেক একটা টাফ ব্যাপার। যাই হোক, পাশাপাশি যদি ছেলে মেয়ে একটু আটটু হাত দিয়া সাহায্য করে তাহলে কিন্তু খুব দ্রুতই হয় এবং দেখা যায় সবাই মিলে একসাথে তারপরে খাইতে বসা যায় এবং একটা আনন্দই অন্যরকম। যাই হোক, আজকের এই নেহারি দিয়ে রুটি পিঠেগুলো বানাইতেছি, খুব সুন্দরভাবে ফুলতেছে, দেখেন অনেক সুন্দরভাবে ফুলতেছে। আমি যখন পিঠা বানাই তখন দেখা যায় একসাথে অনেকগুলা তৈরি করি, কারণ আশেপাশে আরও শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে নিয়েই তো একটা জিনিস খাইতে হয়, এই জন্য। আর এই দেখেন তালগুলো খুব সুন্দর রায়ান চাইলে দেশে, এখন দুধ দিয়া নারিকেল দিয়া তারপরে জাল করবো। বাচ্চারা তাল আবার অনেক পছন্দ করে। আর এই তাল লইয়ে দেশে মায় বাড়ি থেকে নিয়ে আসছি, একটু তিতা লাগে অবশ্য, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তারপরও একেবারে 2 লিটার দুধ দিয়া তারপরে খুব সুন্দর করে এখন জাল দিয়ে নিমো একেবারে ঘন কইরা। আর এদিকে দেখেন পিঠা বানানোর পরে বাচ্চারা কি শুরু করছে, একদম মাঝে মধ্যে এরকম করে, আমার কাছে একেবারেই ভালো লাগে না। কারণ দেখা যায় সময়েরও তো দরকার আছে, তাই না? দুষ্টুমি করারও একটা সময় থাকে, তাই না? এখানে দেখেন ছোট ছোট এই যে গামের টিউব দিয়া তারপরে আটার ডো বানাইয়া তারপরে কি বানাইতেছে তারা, ইমোজি না কি বলে এটাকে। কিন্তু এই প্যানকেকগুলো আসলেই কিন্তু অনেক মজার হয় এবং দেখতেও ভালো লাগে আর খাইতেও কিন্তু ভালো লাগে। এইখানে এই ডোটাও কিন্তু বানাইছে ছেলেমেয়েরা, আর খুব সুন্দর করে এগুলো অনেকগুলো প্যানকেক বানাই নেবে। আমি মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদের টিফিনে এই প্যানকেকগুলো দেই। আপনাদের কাছে কেমন লাগে? মাঝে মধ্যে বাচ্চাদের কিন্তু নানান ধরনের নাস্তা বানাই দিতে কিন্তু ভালোই লাগে। আমার যখন সময় থাকে তখন আমি গুছাইয়ে খুব সুন্দর করে ওদেরকে নাস্তা বানাই দেই। আবার যখন সময় থাকে না তখন আর চেষ্টা করি কিন্তু হইয়া ওঠে না। যাই হোক, বাচ্চারা কিন্তু এই প্যান কেক পাইলে অনেক খুশি হয়। আর আমার দেখতে ভালো লাগে, কিন্তু এগুলো বানাইতে গেলে আমার কাছে কষ্টের মনে হয়। কারণ দেখেন এই যে কত ধরনের ডিজাইন তারা তৈরি করে, এরকম অনেকগুলো প্যানকেক তারা তৈরি করে নেছে, এজন্য অনেকটা সময় অপচয় হয়েছে। আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। আসসালাম।